এখানে কিন্তু একটা নতুন সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু আজকে এই মুহূর্তে আমার ব্যাক সাইড দেখতে পাচ্ছ, এখন আনলোড হচ্ছে মালিকবাবুর বাড়ি। ভোলানাথ সাউন্ডের মালিকবাবু। টেস্টিং কবে রয়েছে দাদা একটু যদি বলতেন, কি কি মেশিন কিংবা amplifier ইউজ করবে? কিছুদিন পর হবে টেস্টিং, সেটা কিন্তু অবশ্যই তোমাদের ডেট জানিয়ে দেবো, আর কোথায় হবে সেটাও জানিয়ে দেবো। বন্ধুরা এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি দেউলিয়াতে, মানে একদম দেউলিয়া বাজার থেকে জাস্ট 1 কিলোমিটার আসলে এখানে কিন্তু একটা নতুন সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু আজকে এই মুহূর্তে আমার ব্যাক সাইড দেখতে পাচ্ছ, এখন আনলোড হচ্ছে মালিকবাবুর বাড়িতে। তো সাউন্ডের নাম হচ্ছে কিন্তু ভোলানাথ সাউন্ড। যারা যারা এই সাউন্ড ভাড়া করতে চাও অবশ্যই কিন্তু আমি স্ক্রিনে দেওয়ার নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চাইলে যোগাযোগ করতে পারবে। আর দাদা ভাইরা কিন্তু এখন সাউন্ড সিস্টেমটা পুরো নামাচ্ছে, মানে এখন কেবিনেট জাস্ট বানিয়ে আসলো একদম কেবিনেট সেন্টার থেকে, আর একদম এখানে এসে কিন্তু আনলোড হচ্ছে। আর যারা যারা চাইছো যে তোমাদের এখানে সাউন্ড সিস্টেম ভাড়া করতে যাও, অবশ্যই কিন্তু ওই নাম্বার থেকে যোগাযোগ করতে পারো। বাদবাকি ফুল ডিটেলস তোমাদের বলছি আর দেখিয়ে দিচ্ছি কেমন কী হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জান।
এই মুহূর্তে আমি রয়েছি দেউলিয়াতে, আর এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ ভোলানাথ সাউন্ডের কিন্তু প্রত্যেকটা সাউন্ড সিস্টেমে যেসব জিনিস রয়েছে সেগুলো কিন্তু চলে এসেছে গাড়িতে, একদম লোড হয়ে চলে এসেছে মালিকবাবুর বাড়িতে। আর এখানেই হবে আনলোড। আর তোমাদের এখানে দেখিয়ে দিই র্যাকগুলো কীরকম রাখা রয়েছে। দেখো র্যাকগুলো কিন্তু একদম সোয়েট লাগিয়ে একদম তার সঙ্গে হ্যান্ডেল লাগিয়ে পুরো রেডি হয়ে এসেছে। আর এখানে লাগানো হবে কিন্তু হাইস লাগিয়ে তার ভিতরে কিন্তু ইউনিট আর টুইটারগুলো লাগানো হবে। আর দেখো সোয়েটগুলো কত সুন্দরভাবে লাগিয়েছে আর হ্যান্ডেলগুলো কত সুন্দরভাবে একদম লাগিয়ে একদম পুরো ফ্রেশ হয়ে এসেছে কিন্তু মালিকবাবুর বাড়িতে। আর এখানে এক মুহূর্তে নামানো হচ্ছে কিন্তু মিড বক্সগুলো। তো মিড বক্স কিন্তু চারখানা ডাইনামিক মিড বক্স রয়েছে, তার মধ্যে কিন্তু একটা এই মুহূর্তে নামানো চলছে। তো ফার্স্ট বক্স কিন্তু এই মুহূর্তে মালিকবাবুর বাড়িতে নামছে। আর বক্সগুলো তোমাদের দেখিয়ে দেবো একটু আলাদা রকমের। তো তোমরা অনেকে লাটুয়া সাউন্ড দেখেছো কিংবা আরও একটা দুটো সাউন্ড রয়েছে, তো সেরকম সাউন্ডের মতোই কিন্তু কিছুটা দেখতে হয়েছে। কারণ তোমাদের জানিয়ে দিই, এতে কিন্তু কোনো হাইস লাগানো নেই ভেতরে, মানে টুইটার কোনো লাগানো হবে না, একদম শুধু কিন্তু স্পিকারই লাগানো থাকবে। আর বক্সের হাইটটা কিন্তু ওই জন্য একটু কম লাগছে, তোমাদের হয়তো দেখলে বুঝতে পারবে, তবুও বেশ কিছুটা কম না, বেশ বড় রকমের হয়েছে। আর তোমরা ডাইনামিক বক্সে জানো যে উপর দিয়ে দুখানা স্পিকার কিন্তু লাগানো হয় আর ভেতর দিয়ে দুখানা স্পিকার লাগানো যায়। তো এইগুলো হচ্ছে কিন্তু স্পিকার লাগানোর পোর্শনগুলো রয়েছে। একদম নতুন বক্স, একদম নতুন রেডি হয়ে এসেছে মালিকবাবুর বাড়িতে প্রথমবার 4-4 কোনো সেট আপ রেডি হবে। আর এখানে রয়েছে ভোলানাথ সাউন্ডের কিন্তু তোমাদের দেখিয়ে দিই, মিড বক্স দুখানা নেমে গেছে। লোগোটা কত সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আর নামগুলো কেমন কি ফুটে উঠেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। গাড়িতে একটা গাড়িতে এসেছে কিন্তু টোটাল চারখানা মিড বক্স এসেছে, মিড বক্সগুলো কিন্তু নামানো চলবে। আর তারপর রয়েছে তোমাদের দেখিয়ে দেবো বেস বক্সগুলো, মালিকবাবুর সাথে কথা বলবো, মালিকবাবু কী বলতে চাইছে অবশ্যই কিন্তু তোমরা শুনলে বুঝতে পারবে। তো প্রত্যেকটা কিন্তু মিড বক্স নামানো হয়ে গেছে। আর এখানে কিন্তু বেস বক্সের গাড়ি চলে এসেছে এই engine ট্রলিতে, আর এটা যেয়ে কিন্তু সোজা মালিকবাবুর বাড়িতে নামবে। তোমাদের দেখিয়ে দিই এই মুহূর্তে যেমন 4-4 সেট আপ নামানো হচ্ছে, তার সঙ্গে কিন্তু তোমাদের দেখিয়ে দিই আর 2 এর বেস বক্স কিন্তু রেডি হয়েছে দুখানা, একটু আলাদা স্টাইলে, তোমরা দেখলেই বুঝতে পারছো। ভোলানাথ সাউন্ডের কিন্তু এখানে লোগো দেওয়া আছে, আর এখানে JBL এর ব্র্যান্ডিং দেওয়া আছে। বাদ বাকি এখানে তোমরা স্টাইলটা দেখে বুঝতে পারছো যে একটু কিন্তু আলাদা স্টাইলে বানানো হয়েছে। আর দুখানা কিন্তু বেস বক্স কতখানি চওড়া দেখলে তোমরা অবশ্য বুঝতে পারছো, দাদা ধরে নামাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে কিন্তু দুখানা রয়েছে বেস বক্স, আর এগুলো কিন্তু প্রোগ্রামের জন্য দাদারা বানিয়ে নিয়ে এসেছে, কারণ দাদাদের রয়েছে কিন্তু প্রোগ্রামের সাউন্ড সিস্টেম। তোমরা চাইলে নাম্বার ধরে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। প্রোগ্রাম থেকে যে কোনো পারপাসে তোমরা কিন্তু সাউন্ড সিস্টেম ভাড়া পেয়ে যাবে। ভোলানাথ সাউন্ডের এটা হচ্ছে কিন্তু বেস বক্স, দেখো কত সুন্দর নামটা লিখে উঠেছে। আর এখানটা দেখলে বুঝতে পারবে যে চারখানা স্পিকার লাগানো যায় পরপর, একটা দুটো তিনটে চারটে পরপর কিন্তু ওপর দিক দিয়ে স্পিকার লাগানো যাবে, পপ বক্স। আর তার সঙ্গে কিন্তু দেখিয়ে দিই পরপর বক্সগুলো এই মুহূর্তে নামানো চলছে। তো টোটাল যে চারখানা বেস বক্স তার মধ্যে একটা নামানো হয়ে গেছে, আরেকটার কিন্তু নামানোর কাজ চলছে। তো এটাও কিন্তু নামানো হয়ে গেল, গাড়িতে রয়েছে কিন্তু আরও একটা, আর একটা নামানো হয়েছে কিন্তু বাইরে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর মালিকবাবুর যে কথাগুলো সেগুলো শুনবে, আর কবে কি টেস্টিং হবে সেগুলো কিন্তু তোমরা সব জানতে পারবে, অবশ্যই পুরো ডিটেলস বলে দেবে। আর কোথায় কি টেস্টিং হবে সেটাও কিন্তু দাদা বলে দেবে। তো বাইরে রয়েছে কিন্তু আরেকটা বেস বক্স দেখিয়ে দিচ্ছি, টোটাল কিন্তু চারখানা। তো এখানে রয়েছে তিনখানা বেস বক্স, বাইরে একটা রয়েছে। তো এগুলো সব রেডি করা হবে এই মুহূর্তে, তোমাদের দেখিয়ে দেবো। আর কবে টেস্টিং রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেবো। তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু আসতে পারো আর এসে টেস্টিং দেখতে পারো নতুন সাউন্ড সিস্টেমে। আর এখানে যেমন তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো মিড বক্সগুলো রয়েছে আর র্যাকগুলো রয়েছে, আর এখানে কিন্তু বেস বক্স নামানো হয়ে গেছে। তো এখন কিন্তু সাউন্ড সিস্টেমটা একটু রেডি করা চলছে, কেমন কি লুকটা হচ্ছে অবশ্য তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখানে কিন্তু টোটাল সব বক্সগুলো একসঙ্গে রেডি করা হবে। তো বেস বক্স একটা বাইরে রয়েছে, সেটা কিন্তু তারা এই মুহূর্তে আনতে গেছে। সেটা নিয়ে আসার পর একদম পুরো মালটা ফিটিংস করা হবে। ফিটিংস করার পর তোমাদের দেখাবো যে কেমন কি লুকটা হয়েছে। আর টেস্টিংয়ের দিন অবশ্যই কিন্তু তোমরা আসবে, এসে দেখে যাবে ভোলানাথ সাউন্ডের কেমন কি রেজাল্ট হচ্ছে। কারণ পপ বক্স জানো তোমরা যে আমাদের এখানে এই মুহূর্তে বাজার কিন্তু চরম লেভেলের, তাই সবাই কিন্তু পপ সেট আপ কিংবা ডাইনামিক বক্স একসঙ্গে অ্যাটাচ করে বাজানোর চেষ্টা করে, তাদের কিন্তু রেজাল্টটা সেই লেভেলের হয়। অবশ্যই কিন্তু এই সাউন্ড সিস্টেমের রেজাল্ট ভালো হবে সেটাও কিন্তু আশা রাখতেই পারি। আর তোমরা অবশ্যই কিন্তু আসবে, এসে দেখে যাবে যে কেমন কি হচ্ছে ভোলানাথ সাউন্ডের রেজাল্ট। তো চলো মানে মালিকবাবুর সাথে একটু কথা বলার চেষ্টা করব, কি কি বললো একটু শুনে নাও।
এখানে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই ভোলানাথ সাউন্ডের মালিকবাবু। দাদা কেমন আছেন একটু বলুন। ভালো আছেন। দাদার নামটা একটু?
প্রদীপ মাইতি।
দাদার নাম হচ্ছে প্রদীপ মাইতি। দাদা একটু অ্যাড্রেসটা বলে দিন।
দেউলিয়া বাজার।
আচ্ছা, দেউলিয়া থেকে 1 কিলোমিটার আসতে হবে না? তো যাই হোক, টেস্টিং কবে রয়েছে দাদা একটু যদি বলতেন।
টেস্টিং 24শে মার্চ কাঁজরোলে।
আচ্ছা, ওটা সামনাসামনি তাই তো? যাই হোক, 24 তারিখে টেস্টিং হবে, এটুকু ফাইনাল তাই তো? আচ্ছা দাদা কতদিন ধরে ব্যবসা করতেন যদি একটু বলতেন?
6 মাস।
মোটামুটি 6 মাস ধরে ব্যবসা চলছে। আচ্ছা, আগের থেকে যে সাউন্ডগুলো দেখলাম আপনার গোডাউনে ছিল, ওইগুলো কতদিন ধরে ব্যবসা করতেন? না ওই 6 মাস থেকে শুরু হয়েছে, একদম নতুন, তার মানে একটা শখের ব্যবসা নতুন করে শুরু হয়েছে। যাই হোক, পুরো ডিটেলস তোমাদের দিয়ে দিলাম। ভোলানাথ সাউন্ডের একদম নতুন মাল বানিয়ে নিয়ে এসেছে দাদা, বলে দিল 24 তারিখে টেস্টিং হবে। দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা যারা চাইবে ওই নাম্বার ধরে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারে। যে কোনো সাউন্ড মানে পুজোতেই হোক, অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হবে তাই না? যার কম্পিটিশনে ভাড়া দেওয়া হবে কি না সে পরে ভাবা হবে, দেওয়া হবে তাই তো? মানে একদম সব রকম পারপাসে দেওয়া হবে। তো যাই হোক, দাদাকে ধন্যবাদ। আর আজকে বিশেষ কিছু দাদা হয়তো বলতে চাইছে না, দাদা যেদিন তো ফিল্ডে টেস্টিং হবে সেদিন যদি আসতে পারি দাদার কাছ থেকে আরও কিছু জেনে নেবো, আর কী কী মেশিন কিংবা amplifier ইউজ করবে সেগুলো সেদিনই দেখতে পাবো তাই না? এখন কিছু বলা যাবে না তাই তো? যাই হোক, আগে থেকে কিছু বলছে না, কী কী লাগানো হবে সব কিছু ডিটেলস পেয়ে যাবে, একটু অপেক্ষা করো। ভোলানাথের পুরো সাউন্ড সিস্টেম একদম তোমার দেখতে পাচ্ছ, এখানে ক্যাবিনেট চলে আসছে দেখিয়ে দিলাম, বাদ বাকি আসবে amplifier, স্পিকার সব কিছু দাদা পরপর নিয়ে আসবে আর রেডি করে 24 তারিখে টেস্টিং হবে। ধন্যবাদ দাদাকে টাইম দেওয়ার জন্য।
এখানে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে পুরো সাউন্ড সিস্টেমটা রেডি করা হয়েছে, মানে এগুলো কিন্তু আপাতত ক্যাবিনেট রেডি করা হয়েছে। আর সেটার ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিই। বাড়িতেই কিন্তু দাদাদের একদম পুরো রেডি করা হয়েছে। ভোলানাথ সাউন্ডের সত্যিই কিন্তু খুব সুন্দর লাগছে সাউন্ড সিস্টেমটা, বেশ বড় মাপের লাগছে। তোমরা যারা যারা চাও যে কোনো অনুষ্ঠানে ভাড়া করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আর তার সাথে তোমাদের জানিয়ে দিই, এখানে রয়েছে সামনাসামনি খুব তাড়াতাড়ি রয়েছে টেস্টিং, যেটা মালিকবাবু বললো 24 তারিখ। 24 তারিখে তোমরা এসে কিন্তু অবশ্য টেস্টিং দেখতে পারো। আর তোমাদের যদি মনে হয় যে খুব ভালো লেগেছে, অবশ্যই কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। আর amplifier থেকে স্পীকার কী কী হবে সেগুলো সব কিন্তু আগে ডিটেলসে জানিয়ে দেবো তোমাদের কী কী লাগানো হবে।
কিছুদিন পর হবে টেস্টিং, সেটা কিন্তু অবশ্য তোমাদের ডেট জানিয়ে দেবো, আর কোথায় হবে সেটাও জানিয়ে দেবো। তার সাথে কোন কোন স্পিকার বলো, amplifier বলো ইউজ করছে সেগুলো কিন্তু অবশ্যই আগে দেখিয়ে দেবো, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু নতুন একদম লাগানো হবে আর সেটা দিয়ে কিন্তু টেস্টিংটা হবে। তো যাই হোক, মোটামুটি প্রত্যেকটা জিনিস এই মুহূর্তে নামানো হয়ে গেছে মালিকবাবুর বাড়িতে। তো যে ডেটটা পর্যন্ত পরে জানিয়ে দেবো যে কোন ডেটে এটা টেস্টিং হবে। আর প্রত্যেকটা জিনিস তো তোমাদের বললাম যে পরে দেখিয়ে দিচ্ছি, amplifier থেকে একদম শুরু করে কোন কোন ডটগুলো রয়েছে কিংবা ক্রস ওভার সব কিছু পরে দেখিয়ে দেবো।
ভোলানাথ সাউন্ডের কিন্তু যেমন লোগোটা হয়েছে, লোগোর সঙ্গে কিন্তু লুকটা হয়েছে সেই সুন্দর, খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। ভেতরে থাকে স্পিকার, বাজানোর সময় তোমরা হয়তো বুঝতে পারো, যারা সামনে থাকে তারা ফিল করতে পারে। তো যাই হোক, বাইরে কিন্তু কোনো কাভার লাগানো নেই, তার জন্য কিন্তু হ্যান্ডেলে একটা একটা করে স্ক্রু লাগানো রয়েছে। আর এগুলো খুলে কিন্তু কাভার লাগানো হবে, তারপর রেডি হবে। আর বর্ডারে কিন্তু দেওয়া রয়েছে, তোমাদের দেখিয়ে দিই, সবুজ কালারের কালার দেওয়া রয়েছে আর অরিজিনাল জালি একদম রয়েছে। তো সবুজ কালারের বর্ডার আর তার বাইরে রয়েছে কিন্তু ব্ল্যাক কালারের কালার করা হয়েছে। আর ভেতরে এক রকমের কালার করা হয়েছে যেটা হচ্ছে গেরুয়া কালার। তো এইরকমভাবে কিন্তু ম্যাচ করে করা হয়েছে। আর ওপরেও কিন্তু তোমাদের দেখিয়ে দিই, মিড বক্সেও সেম রয়েছে। আর যাই হোক, ভেতরের কালারের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বললাম তোমাদের অরিজিনাল জালি দেওয়া রয়েছে। তো যাই হোক, নতুন সাউন্ড সিস্টেম নতুনভাবে রেডি হচ্ছে। কারা কারা আগ্রহ রয়েছে, কারা কারা আসতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানাবে। কদিন পরে রয়েছে টেস্টিং, টেস্টিং দেখবে। আর যারা যারা চাও নাম্বার থেকে যোগাযোগ করতে পারো ওই ভোলানাথ সাউন্ডকে।